জিনিস দেখাবো যেটা আমি দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ আমি একজন নিজেও মুসলিম ছেলে। তো অনেকদিন পর দেখতে পেলাম যে একটা সুন্নতি লেবাসের মধ্যে যে এখানে এই টাটার মাঠে হাজির হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী আসছেন শুনে। আচ্ছা, এই দেখুন এখানে আছে এক চাচা, এক চাচাকে দেখতে পেয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। দেখে একটু, আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ চব্বিশ পরগনা
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
পাঁচটায়
এখানে কোথায় এসছেন?
সিঙ্গুরে মোদিজির জনসভা।
সিঙ্গুরে। কোথায়? মোদিজির জনসভাতে সিঙ্গুরে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছেন। বেরিয়েছেন সকাল পাঁচটার সময়। দেখতেই পাচ্ছেন যে আজকে মুসলিম ভাইরা, সংখ্যালঘু ভাইরা কিভাবে পরিবর্তন চাইছে দেখুন। আজকে দেখতেই পাচ্ছেন যে সিঙ্গুরটা আমাদের singur থেকে উত্তর চব্বিশ পরগনা কমসে কম তিন চার ঘন্টা রাস্তা, সেই জায়গা থেকে চলে এসছে প্রধানমন্ত্রীর সভাতে। আপনারা বলুন এবার আপনি আমাকে যে এই যে প্রধানমন্ত্রী আসছে তাকে দাবি কি রাখবেন?
তার কাছে দাবি আমার একটাই, যে স্বৈরাচারী সরকার নিপাত যাক, গণতান্ত্রিক মুক্তি পাক এবং Bhartiya Janta party পশ্চিমবাংলার বুকে আসুক, এইটুকু আমার আশা, এই দাবি থাকবে, যেন আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, mamata banerjee mamata banerjee বলছে যে পশ্চিমবঙ্গে bjp ক্ষমতায় এলে মুসলিমরা স্বাধীনে থাকতে পারবে না, সেই না কি বলছেন?
সবচেয়ে বড় ক্ষতি করেছে mamata banerjee মুসলিমদের। ওয়াকফ বিলে সই করবে না, আগে সই করেছে। আমাদের যা কিছু ক্ষতি করেছেন মুসলিমদের ইফতারি পার্টিতে গিয়ে, আমাদের ইসলাম ধর্মে এমন একটি হাদিস আছে, যে ব্যক্তি একবার কলেমা পড়লো ওই ব্যক্তি মুসলিম। উনি ইফতারি পার্টি থেকে কলেমা পড়ছেন, আবার পূজা করছেন। উনি নাস্তিক কি মুসলিম আমি নিজেও জানি না, কোন ঘরে।
এখানে আমি কি দেখানোর চেষ্টা করলাম বুঝতে পারলেন? যে মমতা ব্যানার্জিকে সরাতে চাইছেন আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গেছেন প্রধানমন্ত্রীর সভাতে, ভোর পাঁচটার সময় বেরিয়েছেন বাড়ি থেকে। এক্সপেকটেশন কি যে এই সরকারকে আমরা সরিয়ে দিতে চাই? কারণ এই সরকার তো ওয়াকফকে নিয়ে আন্দোলন করে, আবার ওয়াকফে প্রথমে সই করে, ঠিক যেমন মানুষের যেন হয়রানি না হোক। অথচ এই trinomul congress এর সমর্থক কিছু বিএলও যারা ইন্টেনশনালি ভুল করে হিয়ারিং এ ডাক করাচ্ছে, ভুল করে হিয়ারিং এ ডাক করাচ্ছে। তো সেরকমই আজ আমরা দেখলাম যে ভাই মুসলিম হোক হিন্দু হোক যে ধর্মেরই হোক না কেন ডেভেলপমেন্ট চায়, ঝামেলা চায় না। কে চায় মারদাঙ্গা করতে? বেলডাঙ্গাতে যারা সাধারণ মুসলিম সম্প্রদায়ের লোকজন দোকান খুলে বসেছিল, দোকানপাট, তারা পর্যন্ত চাইছিলেন যে এই মারদাঙ্গা ভাঙচুর বন্ধ, কারণ আমাদেরই দোকান লুট করে নেবে। তো কোন মুসলিম ভাই যারা ব্যবসা করেন তারা চাইবেন যে আমার দোকান লুট করে নিয়ে নিক, চলে যাক? চান না। না, দাঙ্গা রাজনীতি কেউ চায় না, সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। আর আজ তো অবাক করা ঘটনা যে সিঙ্গুরে মুসলিম সম্প্রদায়ের লোক পৌঁছে যাচ্ছেন যে প্রধানমন্ত্রীর ভাষণ শুনবেন, এবং এক্সপেকটেশন কি যে mamata banerjee সরুক, তাতে bjp গভর্নমেন্ট আসলে আসুক।
চাতক পাখির মতো আমরা চেয়েছিলাম যে প্রধানমন্ত্রী মেবি কিছু একটা বলবেন, আমরা এক্সপেকটেশন ভুলও হতে পারে, হয়তো এটা হতে পারে যে রাজ্য সরকারের trinomul congress রয়েছে, জমির মধ্যে প্রচুর লিটিগেশন রয়েছে, সম্ভব নয় মিথ্যা আশ্বাস দেওয়া, মেবি হতে পারে। কিন্তু আমি ভাই আজকে চাতক পাখি হয়ে গেছিলাম, আমি মন থেকে চেয়েছিলাম যে কিছু একটা হবে। আমি জানি আমাদের রাজ্যের জন্য আটশো তিরিশ কোটি টাকার প্রকল্প প্রধানমন্ত্রী উদ্বোধন করে গেলেন, আমি জানি দেশের প্রথম স্লিপার কোচ বন্দে ভারতের পশ্চিমবঙ্গ থেকে স্টার্ট হয়েছে, আমি জানি আমি জানি অমৃত ভারত নটা দেওয়া হয়েছে, আমি জানি যে এই যে এই যে আরেকটি এক্সপ্রেস ট্রেনেরও উদ্বোধন করা হয়েছে, হুগলির আপনার বালাগড়ের এক্সটেন্ডেড পোর্ট গেট সিস্টেম শিলান্যাস করা হয়েছে, প্রচুর কাজ হয়েছে, কিন্তু কেমন ঢেকে গেল কাজ, চোখে পড়ছে না। আমরা চাতক পাখির তাকিয়েছিলাম যে হয়তো প্রধানমন্ত্রী কিছু বলবেন যে কোনো বড় কোনো কোম্পানি, আমি জানি আমাদের রাজ্যে কোনো কোম্পানি আসতে চায় না, কে রাজ্য সরকার ঠেকা নেবে ভাই, কে রাজ্য সরকারের সাথে ডিল করবে? কিন্তু কিছু কিছু তো কিছুতে বুঝলাম যে আমাদের রাজ্যে নাকি প্রচুর পোটেনশিয়ালিটি রয়েছে, নদী রয়েছে, সমুদ্র রয়েছে, পাহাড় রয়েছে, বাট what next? কৃষিতে আমরা ডেভেলপড, আমরা জানি যে আমরা যদি চাই তো প্যাকেজিং ফুডেরও প্রচুর ব্যবসা বাড়তে পারে, বিদেশে রপ্তানি হতে পারে। আমি জানি যে এখানে জুট শিল্প যেটা পুরোপুরি শেষ হয়ে গেছে সেদিকে কথা বললেন, শাড়ি নিয়ে কথা বললেন, হ্যান্ডলুম নিয়ে কথা বললেন, আমি জানি শিল্পেরই কথা হলো, কিন্তু যা ভাবনা চিন্তা ছিল সেই ভাবনাকে বলা হলো, যার মধ্যে singur ঘটনাটাকে খুঁটে মানে ক্যান্সারকে ঘাঁটা হলো। সিঙ্গুরবাসীর প্রচুর এক্সপেকটেশন ছিল যে যে আসছেন তিনি হচ্ছেন মোদি, যিনি টাটা কোম্পানিকে গুজরাটে নিয়ে গিয়ে গুজরাটে আজকে চার চাঁদ লাগিয়ে দিয়েছেন। তো উনি হয়তো ওনারই কিছু এক্সপিরিয়েন্সের কথা বলে দিতেন যে কিভাবে টাটাকে এনেছিলেন আর কি কি ভেবেছিলেন শিল্পের, যে উনি singur থেকে টাটাকে আহ্বান, যেখানে নাইনটি পার্সেন্ট কারখানা নাকি কমপ্লিট ছিল, সেটাকে তুলে নিয়ে যখন গুজরাটে চলে যান, আর আজ গুজরাটের এয়ারপোর্টে রোবট চলছে। তো এই যে উন্নয়ন কিভাবে হলো তারও যদি কিছু একটা আমাদেরকে জানাতেন তাহলে হয়তো একটু, মানে আমি ট্রেড, লজিস্টিক, ম্যানুফ্যাকচারিং, কৃষক, মৎস্যজীবী সব বুঝলাম, কিন্তু জানি না কেন মনের কোথাও একটা এক্সপেকটেশন ফুলফিল হলো না। হয়তো প্রধানমন্ত্রীর কাছে হিউজ এক্সপেকটেশন ছিল যে কিছু হয়তো শিল্পের একটা কিছু ঘটবে, কিন্তু সেরকম কিছু ফুলফিল হলো না। আর এটা হলো না সেটাই আমি আপনাদেরকে জানাবো। আমি অনেক বেশি হয়তো এক্সপেকটেশন করে ফেলেছিলাম, কারণ এই সভাটি যদি সিঙ্গুরে না হতো তাহলে হয়তো আজ আমি এত এক্সপেকটেশন করতাম না। কিন্তু প্রথম থেকেই বিজেপির বেশ কিছু লিডাররা বলছিলেন নাকি ভাই সিঙ্গুরে আসতে চলেছেন, যেখান থেকে mamata banerjee কারখানা তাড়িয়েছেন, টাটাকে সরিয়েছেন, আজ সেখান থেকেই আমরা পরিবর্তনের ডাক বুঝলাম। তো এইগুলো তো আমরা জানতাম যে আমাদের রাজ্যে শিল্পের প্রয়োজন, নতুন কিছু আমি তো দেখতে পেলাম না, নতুন কিছু তো আমি দেখতে পেলাম না। তো এবার আমি আরেকজন নেত্রীর আচরণের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এবার দেখুন, দেখুন।
কেন্দ্রীয় আইন মন্ত্রীকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরীয় পড়াবেন না, এটা এটাকে বলা হয় অভদ্র ব্যবহার শুধু নয়, এটা হচ্ছে অশিক্ষার পরিচয় বলতে বাধ্য হচ্ছি আমি। এটা কি ধরনের, এটা কি সৌজন্যতার খাতিরে মালদাতে যখন বন্দে ভারতের উদ্ঘাটন করেন প্রধানমন্ত্রী স্লিপার কোচের, সেখানে ঈসা খান চৌধুরী নিজে উপস্থিত ছিলেন, বলছেন ভাই দেশের গর্ব, আমাদের মালদা থেকে ট্রেন চালু হবে, সেখানে প্রধানমন্ত্রী আসছেন, আমাকে ইনভিটেশন ছিল, আমি তো দাঁড়াবোই ভাই, দেশের উন্নয়নের কাজ, পলিটিক্স পলিটিক্সের জায়গায়, সৌজন্যতা সৌজন্যতার জায়গায়, কাজে তোমাকে আসতেই হবে। সেখানে আমাদের মুখ্যমন্ত্রীর ব্যবহার একবার ভাবুন যে কেন্দ্রীয় আইন মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, ওনাকে উত্তরীয় পড়লেন না, উনি উত্তরীয় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন, দৌড়চ্ছেন এদিক ওদিক, দৌড়াও দৌড়াও। কি ব্যবহার, কি প্রেজেন্ট করতে চাইলেন এখানে আপনি যে আইনমন্ত্রী আমি বুঝি না, I don't care, ও কেন্দ্র থেকে এসছে না, ওকে ভাই, এটা কেমন রাজ্যের মুখ্যমন্ত্রী? আমি আবার বলছি আপনাদেরকে যে প্রত্যেকটা জিনিসের একটা প্রোটোকল থাকে, একটা সিস্টেম থাকে, রাজ্য কেন্দ্রের মধ্যে রাজনীতি হতেই পারে, কিন্তু শত্রু নয় যার জন্য উন্নয়নের প্রকল্প আটকে থেকে যায় এই সমস্ত ব্যবহারের জন্য। আজ mamata banerjee কি প্রমাণ করতে চাইলেন যে উনি কেন্দ্রীয় আইনমন্ত্রী বলে ওনাকে আমি আমার হাতে উত্তরীয় পড়াবো না, অন্য কেউ এসে উত্তরীয় পড়ালো, আর উনি আবার অন্য কোথাও পড়া, মানে এটা কি মানুষের সামনে আপনি কি বোঝাতে চাইছেন, কি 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 বোঝালেন? যদি আপনি এই বিহেভ করে থাকেন তাহলে কেন্দ্রে যখন নীতি আয়োগের বৈঠকে আপনার মাইক অফ করে দেয়, তাহলে আমি তো বলবো বেশ করে, এটাই প্রয়োজন, এটাই দরকার, টিট ফর ট্যাট, আপনি যা ব্যবহার করবেন তাই পাবেন। আপনি যদি অন্যকে সম্মান দেবেন তাহলে সম্মান আপনিও পাবেন, সম্মান ছিনিয়ে নেওয়া যায় না। আর এখানে দিদি বুঝিয়ে দিলেন যে আমি সম্মান চাইও না আর সম্মান দেবো না, আমি তো এমনি খারাপ, আমি উত্তরীয় উত্তরীয় পড়ালেন না, মানে এটা কি, এটা বাচ্চাদের খেলা চলছে এখানে, খেলনাপাতি কি? এটা হচ্ছে পলিটিক্স ভাই। এরকম পলিটিক্সকে আমি দূর থেকেই প্রণাম করি, সত্যি আমার কিছু বলার নেই। আপনাদের কোনো মন্তব্য থাকলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।